হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঙ্কজ ভাই রাধে রাধে, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তোমার চ্যানেলে আমি গিয়েছি, খুব ভালো লাগছিল, তোমার ভিডিওগুলো দেখছিলাম আমি, ভগবান শ্রীকৃষ্ণের বাণী খুব সুন্দর লাগছিল। চারা কুমার, চাকরা কুমার, রাধে রাধে, কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমার প্রোগ্রামটা? পঙ্কজ ভাই বলছে বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে গো, হুম ভালো আছি, ভালো থাকো। কি করছো এখন ভাই? চাকরা কুমার কোথা থেকে দেখছেন আমার প্রোগ্রামটা একটু জানান। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে ছবি ক্লিয়ার নেই কেন? আসলে আমি আজকে আমি আসলে আজকে আমার ননি সোনার ঘরে বসেছি, এখানে লাইটে লাইটটা একটু কম আছে। চৈতন্য মহাপ্রভু চলে এসেছে। হরে কৃষ্ণ ভাই, রাধে রাধে। একদম কি খুব অস্পষ্ট লাগছে ছবিটা? আমি এখন এডিট করছিলাম। ও আচ্ছা, খুব ভালো হয়েছে প্রোগ্রামগুলো, ভগবান শ্রীকৃষ্ণের বাণী খুব সুন্দর হচ্ছে, করো। আমার খুব ভালো লাগছিল, আমি দেখছিলাম, কালকেও দেখছিলাম, আজকেও দেখছিলাম ভগবান শ্রীকৃষ্ণের বাণী। তোমাকে কমেন্ট করা হয়নি, কারণ আমিও কিছু কিছুটা দেখেছি, অনেকটাই দেখেছি, কমেন্টটা করা হয়নি। এবার যেগুলো দেখবো কমেন্ট করে দেবো, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি দেখেছি। চৈতন্য প্রভু বলো, কেমন আছো? অবশ্যই চেষ্টা করো, হবে, অবশ্যই হবে। মনে জোর যদি থাকে অবশ্যই পারবে। আর ননী সোনা, গোপাল সোনার আশীর্বাদ থাকলে অবশ্যই পারবে, আর ভুল হবে না একদম। ছ দিনে একশো চার পরিবার, বাহ, খুব সুন্দর। এগিয়ে চলো আস্তে আস্তে, সবাই আসবে। ভগবানের কথা যেখানে হয়, এক শ্রেণীর মানুষ যেমন আছে শুনতে চায় না, আর এক শ্রেণীর মানুষ আছে ভগবানের কথা শুনতে খুব ভালোবাসে, তারা অবশ্যই আসবে।
আজ ভিউজ তিন ঘন্টায় ওয়ান পয়েন্ট সিক্স কে, বাহ খুব সুন্দর। আসলে তুমি তো ধরো সব কিছু জানো কিভাবে কি করতে হয়, আমি তো ধরো ওইসব নিয়ে অতটা জানি না, উম, ছেড়ে দিতে হয় ছেড়ে দিই, ওইসব অত বুঝি না। তুমি কি সব বড় ভিডিওই ছাড়ছো না শর্টস ছাড়ছো? শর্টস আমি বেশি দেখিনি, তোমার বড় ভিডিওগুলোই দেখছিলাম, ভালো লাগছিল খুব। হ্যাঁ, অনেক কিছু জানো তুমি, মোটিভেশনও করতে পারো, তুমি শেখাতে পারো। আচ্ছা, দুটো ছাড়ছো। দিদির প্রোগ্রামে সেদিনকে গিয়েছিলাম, তুমি যখন প্রোগ্রাম করবে বলবে, অবশ্যই যাব। তাই ওই দিন আমি বলেছিলাম এখানে আমি যতটুকু জানি ভালো জানি। ও আচ্ছা।
তাই তর্ক করিনি। ও আচ্ছা। হ্যাঁ, বেশি তর্ক করার কি দরকার বলো? তর্ক করার কোনো দরকার নেই, বাদ দাও, এসব নিয়ে আর আলোচনা করার দরকার নেই। তুমি তোমার মতো করে এগিয়ে চলো, এইটাই চাইবো। সবাইকে বন্ধু ভাববে, কেউ কারোর শত্রু নয়। এইভাবেই এগিয়ে যেতে হবে আমাদেরকে, ভগবানের নাম নিয়ে, ভগবানের কৃপা নিয়ে। যদি ভগবান চান অবশ্যই হবে, আর যদি না হয় তবুও তো ভগবানের নামটা তো প্রচার হবে, এটাই আমার উদ্দেশ্য। আমি চাই আমার ননীগোপাল সোনাকে সবাই জানুক, সবাই চিনুক। আচ্ছা ঠিক আছে, এসো। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি কেউ প্রোগ্রামটা দেখতে পান একটু জয়েন করুন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই একটু জয়েন করুন, কে কোথা থেকে দেখছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই একটু জয়েন করুন। চৈতন্য প্রভু বলো ভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, কেমন আছো?
আজকে কেউ আসেনি ভাই, কি জানি জানি না, আমারও একটু আসতে দেরি হয়েছে, শরীরটা একটু ভালো নেই আজকে, আমার একটু ঠান্ডা লেগেছে। তিনজন ওয়াচিং করছে, যারা দেখছেন একটু কমেন্ট করুন কারা আছেন আমার সঙ্গে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাই বলছি এসো সবাই, কি জানি সব আসবে নাকি আজকে, জানি না। আমারও একটু আজকে আসতে দেরি হয়ে গেল, যেখানে আটটায় আসি সেখানে সাড়ে আটটার সময় আসলাম। যারা প্রোগ্রামটা দেখতে পারছেন একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, যদি কিছু ভুল ত্রুটি হয় কেউ কিছু মনে করো না। আজকে মনে হচ্ছে কেউ আসবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে সব কোথায় গেল কে জানে, কেউ আসছে না। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি কেউ প্রোগ্রামটা দেখতে পান একটু জয়েন করুন। কেউ নেই আজকে প্রোগ্রামে। ঠিক আছে, আমিও তাহলে প্রোগ্রামটা রেখে দিচ্ছি। আজকে আমার শরীরটাও ভালো নেই।